আজকে আমি যাব মাত্র কুড়ি টাকা দিয়ে ছ পিস চিকেন মোমো খেতে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, কুড়ি টাকা দিয়ে ছ পিস চিকেন মোমো খেতে যাচ্ছি আমি। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে তোমাদের সকলকে welcome. আমি কিন্তু চলে এসেছি মোমোর দোকানে, আর মোমোগুলোর সাইজ দেখতে পাচ্ছ ঠিক কত বড় বড় ছিল, আর তার সাথে স্যুপটাও টকবক করে একদম ফুটছিল। তারপরে তো আমি গিয়ে বসে পড়েছি আর অর্ডার দিয়ে দিয়েছিলাম। এই যে কাকু কিন্তু আমাদের মোমোটা দিয়ে দিয়েছে, আর এক এক করে কিন্তু অমিত আমাকে দিয়েও দিয়েছে। এই যে দেখতেই পারছো কতগুলো করে মোমো রয়েছে, ছ পিস। হ্যাঁ, আগে সাত পিস দিত, কিন্তু এখন একটু কমিয়ে দিয়েছে, এখন ছ পিস দেয়। এই দেখো স্যুপের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সবজি দেওয়া ছিল। আর এই যে ছ পিস মোমো, যেটার দাম মাত্র কুড়ি টাকা, তাও আবার চিকেন মোমো। তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো যে তোমাদের ওখানে এরকম কম দামে কোথায় মোমো পাওয়া যায়। আমি গুনেও দেখিয়ে দিচ্ছি যে কটা রয়েছে। এই যে তিনটা একসাথে জোড়া লাগানো ছিল আর তিনটা আলাদা ছিল। ওপর দিয়ে কিন্তু বেশ ভালো পরিমাণে সস দিয়ে দিয়েছিল তিন রকম। তারপরে আমি একটুখানি স্যুপটা টেস্ট করে দেখলাম যে কেমন, বেশ ভালো লাগছিল কিন্তু। স্যুপের মধ্যে ছোট ছোট চিকেন দেওয়া ছিল আর অনেকটা পরিমাণে পেঁয়াজ আরও অনেক রকম সবজি দেওয়া ছিল। তো তারপরে স্যুপটা খাওয়ার পরে এবার একটা মোমো আমি টক করে গালের মধ্যে দিয়ে দিয়েছি। মোমোগুলোর সাইজ খুব বেশি বড় না হলেও কুড়ি টাকা বিনিময়ে কিন্তু যথেষ্ট বড় বড় ছিল, আর ওর মধ্যে কিন্তু ভালো পরিমাণেই মাংস দেওয়া ছিল। এর আগে আমি এ দোকানে ভিডিও করেছিলাম, যেটা এক বছর আগে, তখন দিত কিন্তু সাত পিস করে মোমো। তোমরা যারা ভিডিওটা দেখোনি দেখে আসতে পারো, হয়তো তোমাদের বিশ্বাস হবে না, তাই বললাম যে দেখে এসো। আর এখন ছ পিস দেয়। দেখো এক প্লেট খাওয়ার পরেও কিন্তু আমরা দুজন আবার এক প্লেট করে নিয়ে নিয়েছি, কারণ এত টেস্টি মোমো আর না নিয়ে থাকতেই পারলাম না। আর এক বাটি কিন্তু স্যুপও নিয়ে নিয়েছিলাম আবার করে, কারণ স্যুপ তো যত খুশি ততই তোমরা পাবে। তারপরে আমি একটুখানি মোমোটা ভেঙে দেখালাম, ভেতরে কিন্তু অনেকটা পরিমাণে পুর দেওয়া ছিল, আর ওই সসের সাথে মাখিয়ে তো বেশ ভালো করে মজা করে খেয়েছি। বাড়ি আসার সময় তো আমি এক প্লেট ভাইয়ের জন্য নিয়ে এসেছি। আর মোমোর দোকানটা কোথায় সেটা জানতে হলে আমি বলে দিচ্ছি, মোমোর দোকান হচ্ছে তাহিরপুরে। যাই হোক, বাড়ি যখন আসছিলাম রাস্তায় দেখি এখানে ঝালমুড়ি আর চটপটি মাখার দোকান বসেছে। আর এই দাদাটাই আমি যখন স্কুলে পড়তাম আমাদের স্কুলের সামনে বসতো, টিফিন বেলা ওনার কাছ থেকে খেতাম। তাই সেই স্মৃতিচারণ করার জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি একটা নিমকি মাখা আর তার সাথে এক প্লেট মোমো। এখন ড্যাং ড্যাং করতে করতে বাড়ি যাবো, কিন্তু আমার এত ভয় লাগছিলো, দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে একটা লোকও নেই। প্রচণ্ড ভয়ে আমি দৌড়াতে দৌড়াতে বাড়ি গেছি, আর বাড়ি গিয়েই ভাইকে মোমো দিয়ে দিয়েছি। এখানে ভাই তো নিজের নিজে প্লেটিং করা শুরু করে দিয়েছে। তারপরে আমি বললাম যে তুই পারবি না, দে আমি করছি। দেখো এখন আমি মোমোগুলো পুরো একবারে ঢেলে নেবো। কাকু পুরো একবারে চাটনিগুলো দিয়ে দিয়েছে। আর আমি বলেছিলাম যে ঝাল চাটনিটা দেবা না, কারণ আমার ভাই খেতে পারবে না, তার জন্য ঝাল চাটনি দেয়নি, শুধু মিষ্টি চাটনিটাই দিয়েছিল। আর এদিকে আমি কি করছি, আমার বোনও দেখতে চলে এসেছে, দেখেছো কি মিষ্টি লাগছে না ওকে দেখতে। আর আমি আবার গুনিয়ে দেখিয়ে দিলাম যে ক পিস রয়েছে, ছ পিসই কিন্তু দিয়েছে কুড়ি টাকাতে। দেন আমি দিদি ভাইকে এখানে বললাম যে তুমি একটু টেস্ট করে বলো যে কেমন হয়েছে। তারপরে ভাইকেও বললাম, তো সবাই তো খেয়ে বেশ ভালোই বলছিল। তারপরে যখন আমি দামটা বলেছি না যে মাত্র কুড়ি টাকা নিয়েছে, আমার দিদি ভাই দেখেছো পুরো অবাক হয়ে গেছে। রিয়াকশানটা দেখো যে কুড়ি টাকাতে মোমো পাওয়া যায়, কারণ আমাদের এখানে রানাঘাটেও কুড়ি টাকাতে মোমো পাওয়া যায় না, চল্লিশ টাকা করে নেয়। আর এদিকে দিদিভাইয়ের স্যুপটা এত টেস্ট লেগেছে যে স্যুপের সাথে ডিপ করে করে মানে স্যুপের মধ্যে বারবার মোমোটা দিয়ে মোমো খাচ্ছিল। আর আমি তো গরমে প্রচণ্ড ঘেমে গেছিলাম, তাই আমি দিদিভাইকে বললাম যে তুমি আমার জন্য একটুখানি আম পান্না শরবত করে নিয়ে আসো তো। দিদিভাই তো আমার জন্য আম পান্না শরবত করতে গেল মোমোটা খেয়ে। আর এদিকে দেখেছো আমার ভাইয়ের কাণ্ড, স্যুপের মধ্যে মোমোগুলো চুবিয়ে রেখেছে। ও নাকি ভিডিওতে দেখেছে যে মোমো মোমো স্যুপ একসাথে খাবে, হচ্ছে সুপি মোমো যেটাকে বলে। আর এদিকে গরম থেকে বাঁচার জন্য আমি কিন্তু খেয়ে নিয়েছি এক গ্লাস আম পান্নার শরবত, যেটাকে এতটা ফ্রেশ লাগছিল গাইস কি আর বলবো। তো তারপরে রান্নাঘরে গেছিলাম যে আর একটু আছে নাকি, দেখি না সব শেষ হয়ে গেছে, কি আর করবো, তাই এইটুকুই খেয়েছি। তারপরে না আমি ভুলেই গেছিলাম যে আমি তো নিমকি মাখা এনেছিলাম, নিমকি মাখার কথাটা আমার ভাই মনে করিয়ে দিয়েছে। তো তাড়াতাড়ি গিয়ে আমার ভাই বাটি নিয়ে এসেছে। এখন আমি ভাইকে নিমকিগুলো বেছে বেছে দিয়ে দিয়েছি, কারণ আমার ভাইও নিমকি মাখা খেতে বেশ ভালোবাসে। তারপরে আমার ভাই দেখি শুধু নিমকিগুলোই খাচ্ছিল। আমি ভাবলাম নিমকি মাখা খেতে ভালোবাসে, তার মানে মনে হয় নিমকি মাখার মধ্যে যে মটর ছোলা আলু দেওয়া থাকে ওগুলোও খায়। তারপরে দেখি না, ও শুধু নিমকিগুলোই খায়। আমার এটা জানা ছিল না। আমি তো এদিকে আমার মতো খেয়েই যাচ্ছিলাম। দেখো এত টেস্টি লাগছিল না। আর এই নিমকি মাখা আমি যতবার খাই ততবার মনে হয় যে আবার যদি স্কুলে পড়তে পারতাম, রোজ দুপুরবেলা আরে টিফিন টাইমের মতো নিমকি মাখা খেতে পারতাম। এই যে আমার মাসিও চলে এসেছে নিমকি মাখা খেতে। আমার মাসিও স্কুলে নিমকি মাখা খেত, মাসিরও খুবই মনে পড়ে। তোমাদের কার কার মনে পড়ে যে তোমরা স্কুল লাইফে এরকম নিমকি মাখা খেতে, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এদিকে মাসি নিমকি মাখা খাচ্ছিল আর আমার ছোট বুনু বারবার করে আসছিল, ওকে নাকি দিতে হবে। আর ও না শুধু ওর নিজের হাতেই খায়, কারোর হাতে খেতে চায় না। এত বদমাশ হয়েছে কি আর বলবো, কাউকে বিশ্বাস করে না, এটাই হচ্ছে কথা। এদিকে দেখো ওকে দিচ্ছি না বলে ও কান্না করা শুরু করে দিয়েছে। দেন দেখি মাসির হাত দিয়ে একটুখানি খেলো। তারপরে এই যে বাটি শুদ্ধ ওকে ধরে দিতে হয়েছিল, একা একা খেয়েছে, নষ্ট করেছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ওদিকে কতকার মোমো পাওয়া যায় সেটা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে কি কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।